আফালা ইয়ালামু ইযা বু'সিরা। ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন, বাম দিকের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা, আবার বলে মা ফিল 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 পিল। কি সমস্যা? বাতাস বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন, যে হাতগুলো ওঠে নাই সেই হাতগুলো ওঠানোর তৌফিক দান করেন। যারা আমিন বলে নাই আল্লাহ তাদেরকে আমিন বলার তৌফিক দান করেন। হাত নামান, হাত নামান। ফিল কু বুর বুর। এবার পুরোটা দেখবো কারা সুন্দর করে বলতে পারেন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আবার বলি, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। ওয়া হুসিলা মা ফিস সুদূর। ওয়া আবার।
আবার বলি জাহার রখাওয়া ইস্তিফালের বিদা। আবার বলি ওয়া, আবার বলি নরম করিয়া মুখ খুলিয়া ওয়া, আবার বলি ওয়া হুসি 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 হুসি। কোন হরফে ভুল গেছে? কোন হরফে কি ভুল গেছে? বাতাস বন্ধ হয়ে গেছে। বাতাস কি হবে? কথা বলেন কি হবে? কেন চালু হবে? কিসের হরফ? হামসের হরফ। হামস অর্থ বাতাস বন্ধ, হামস অর্থ বাতাস। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন। হুসি। ডান বলারা বলেন, বাম বলারা বলেন, ডান বলারা বলেন, সবাই বলেন হুসি হুসি। ডান দিকের আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। লা লা ওয়া হুসিলা ওয়া হুসিলা ওয়া হুসিলা ওয়া হুসিলা মা, আরো জোরে, জোর আওয়াজে মা ফিলস তিনা ফিলস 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 সু ফিলস সু ফিলস সু সু না সু, এই জায়গাটাই ভুল। সুবহা সুবহা সু ফিলস সু, জিহ্বার গোড়া চাপ দেওয়া উঁচা করে দিবা। সু, একটা হলো সু, আরেকটা হলো সু। কোনটা করবেন, প্রথম না দ্বিতীয়টা? কথা বলে না, দ্বিতীয়টা। তাইলে মোটা করতে হবে। ফিল সু দূর, গোল হয়ে যাবে। দূর। وحصل ما في الصدور وحصل ما في الصدور কি ভুল গেছে? ফায়ে বাতাস বন্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, সবাই হাত তোলে নেই, তার মানে সবাই ক্লাসে নাই। সন্দেহ তুলেছে, কি জানি কইল, এমন না কি জানি হয়ে গেল। وحصل ما في الصدور। وحصل ما في الصدور। إن ربهم بهم يومئذ لخبير। إن إن আবার বলি, বাম দিকের আলহামদুলিল্লাহ সুন্দর, আলহামদুলিল্লাহ। ইন্না ইন্না আবার বলি, আরেকটু জোরে, রব্বাহুম বিহিম। দুই ঠোঁট পরিপূর্ণ লাগবেও না, পরিপূর্ণ ফাঁকাও থাকবে না। বিআদামি ইনজিমামি শাফাতাইনি কামিলান বিতালাত্তুফিন। মাঝে মধ্যে রাগ করে না, রাগ করিস না তো। আরে বিআদামি ইনজিমামি শাফাতাইনি কামিলান, দুই ঠোঁট পরিপূর্ণ লাগানো ছাড়া, কামিলান অর্থ পরিপূর্ণ লাগানো ছাড়া, বিতালাত্তুফিন নরম করে লাগিয়ে, নরম করে বুঝেন তো, আমরা এটাকে কি বলি বাংলায়? ছোঁয়া ছোঁয়া, হ্যাঁ লাগা লাগা থাকবে, ছোঁয়া ছোঁয়া লাগবে, এটা বলে। দেখি কাদের ঠোঁট ঠিক আছে। অনেকেই বলে মাঝখানে সামান্য ফাঁকা থাকবে, আসলে ফাঁকার মাসালা না, বোঝো নাই মনে হয়। ফাঁকা থাকবে এই কথাও পরিপূর্ণ ঠিক না, ফাঁকা থাকবে না, লেগেও যাবে না, বোঝো নাই? লেগে যাওয়া মানে কি? আটকে যাওয়া, চাপ দেওয়া, এটাও হবে না। কি হবে? একদম কাছাকাছি চলে এসে মানে সুরসুরি দিবে, এক ঠোঁট আরেক ঠোঁটকে কি দিবে? সুরসুরি, মানে হালকা করে লাগা লাগা থাকবে। এই এজন্য তোমরা আমাদের দেশে এই কথাটা প্রচলন আছে, আরে অতিরিক্ত হইতেছে আরো, তাটা ধরতে হবে মোটা করে, এমনি এমনি কথা ক, আরো গেছে। এইবার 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 হ্যাঁ এইবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, কি? ফাঁকা থাকবে বলেন, সামান্য ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে না, ফাঁকা থাকবে না। কেন ফাঁকা থাকবে না বলো তো? মিম গুণাটা কিসের, নুনের না মিমের? আমার সাথে কথা বলতে হবে। গুণাটা কিসের, নুনের না মিমের? আর মিমের মিম আদায় হয় কিভাবে? দুই ঠোঁট লাগানোর মাধ্যমে না? দুই ঠোঁট ফাঁকা রাখলে মিম আদায় হবে? মিম মিম হয় না, হয় না। এই সামান্য যে ফাঁকার কথা বলে, এই ফাঁকা কথাটা কেন বলবো না? ফাঁকা কথাটা কেন বলবো না? শোনেন, এদিকে শোনেন। এই ফাঁকা কথা বলতে গিয়ে অনেকে এইভাবে আদায় করে, ইন্না রাব্বাহুম বিহিম হুম, দাঁতের লগে লাগা দেবেন, হুম বিহিম হুম বিহিম, এই ভুলটা করে। তো হুম যদি বলি মিমের গুণা হলো? গুণা হইতে হলে আগে মিম হইতে হবে না? এদিকে দেখেন, এদিকে দেখেন, আমি এখন জিজ্ঞেস করবো কি আলোচনা করেছি, প্রশ্ন করবো, উত্তর দিতে হবে। প্রথম কথা হলো গুণাটা কার বলেন? গুণাটা কার? মিমের। রব্বাহুম বিহিম, মিম সাকিনের পর বা না, ইখফা শাফাউই না। আচ্ছা ইখলাব যদি ধরি, ওখানে গুণা কার, নুনের না মিমের? ইখলাবের গুণায়, ইখলাবের গুণায় নুনের না মিমের? নুনের, মিমের। ইখফা শাফাউই তো ডাইরেক্ট মিম, ওখানে নুন মিম হয়ে গেছে না? কায়দা কি? কায়দার মধ্যে কি লেখা আছে? ওই নুনে সাকিন বা তানবিনকে ছোট্ট মিম বানাইয়া, এবার বলা আছে না? ছোট মিম না তো, ডাইরেক্ট মিম। কায়দা কি লেখা? মিম দ্বারা পরিবর্তন করে গুণার সাথে পড়তে হয় না? হ্যাঁ, ছোট্ট মিম কেন দেয়? আমাদেরকে বোঝানোর জন্য যে আসলে এখানে নুন সাকিনের পরে বা আসার কারণে মিম হয়েছে, নুন মিম হয়ে গেছে। বুঝেন নাই মনে হয়? ছোট্ট মিমটা এই জন্য দেয় যে বোঝানোর জন্য যে এখানে মূলত নুন, কিন্তু নুনটা কি হয়ে গেছে? মিম হয়ে গেছে। এই জন্য ছোট্ট নুন দেয়, মিম দেয়। এই জন্য না যে নুন ছোট্ট মিম হয়েছে, বোঝো না এখনো? কথা কয় না? নুন ছোট্ট মিম হয়েছে এটা বোঝানোর জন্য না, নুন কি হয়ে গেছে? তাহলে ইকলাবের গুণাটা কার, নুনের না মিমের?
এ আপনি দাঁড়ান, দাঁড়ান, বলেন ইখফায়ে শাফাবির গুণাটা কার? নুনের না মিমের? নুনের। আর ইকলাবের গুণাটা কার? নুনের না মিমের? নুনের। হুজুর হ্যাঁ গন্যা গন্যা পাঁচটা হাত দিয়ে দেন হুজুর, গন্যা গন্যা পাঁচটা হাতের মধ্যে। আমি বলছিলাম না একটু আগে, জিজ্ঞেস করব পুরো মনোযোগী। আচ্ছা এদিকে দেখেন, গুন্নাটা কার? নুনের না মিমের? এদিকে গুন্নাটা কার? নুনের না মিমের? হ্যাঁ মিমের না? তো মিমের গুন্না হইতে হইলে আগে মিম আসতে হবে না? হ্যাঁ শরবত টাকা লেবুর শরবত, লেবু দিতে হইবে না? তারপরে না কিছু কমাইবেন। লেবুই দিলেন না, শরবত হয়ে গেল লেবু। আজকাল জুসের মতো পনেরো টাকা বিশ টাকা করে জুস পাওয়া যায় না দোকানে, আমের জুস, আমের জুস, আম দেয়, আম দেয়, জানেন না? আম তো দূরের কথা, ইয়াটাও নাই, মানে আমের কিছুই নাই ওটাতে। পানির ভিতরে, পানির ভিতরে প্রথমে আমের রং দেয়, রং মিশায়, তারপরে আমের স্বাদের কেমিক্যাল মিশায়, ঔষধ। তোমরা ওষুধ খাও না? বিভিন্ন ঘ্রাণের ওষুধ আছে না? তো মনে করো যে আমের ঘ্রাণের ঔষধ মিশায়, বুঝছো? চিনি দেয়। এই তুমি মনে করতেছো আমের জুস খাইতেছো, আমের জুস এক কেজি আম একশো টাকা, এক কেজি আম চিপলেও তো পঞ্চাশ টাকা, ইয়া তো বিশ টাকা দামের জুস হইতো না। তোমার একশো টাকার জুস দশ টাকা দিয়ে দিব, এত সহজ, বুঝো না এখনো। এক কেজি আম কত? হ্যাঁ একশো দেড়শো, কমতে কমতে পঞ্চাশের নিচে তো তার আসে না। সেই আমের জুস তোমারে দিবে দশ পনেরো টাকায়, বিশ্বাস করো তুমি? সম্ভব? এটি আমের জুস না, তুমি একটা ঔষধ খাইতেছো পেট নষ্ট করার, দাঁত নষ্ট করার, বুঝছো? এবার এগুলো খাওয়া বাদ দিয়ে দাও, ডাইরেক্ট খাও। আচ্ছা এগুলো আলোচনার বিষয় না। তো তুমি আমের জুস খাইতেছো, তো আম অস্তিত্ব আইতে হবে না? কথা কয় না, আম অস্তিত্বে আসতে হবে না? হ্যাঁ ঠিক। মিমের গুণ না, তো মিম, মিম আসতে হবে না? তো মিম কি ঠোঁট না লাগানো ছাড়াও আদায় হবে? ঠোঁট না না লাগে না লাগাইলে, মানে লাগাইলাম না, তো মিম হবে? কথা কয় না। দেখো তো ঠোঁট না, ঠোঁট বন্ধ করে মিমটা আদায় করো তো, মানে ঠোঁট খোলা রেখে মিমটা আদায় করো।
আর সম্ভব? তো মিম আসতে হবে না? হ্যাঁ, তো মিম আসতে হইলে ঠোঁট লাগাইতে হবে। এদিকে শুনেন, খেয়াল করেন, মিম আসতে হলে ঠোঁট লাগাইতে হবে, ঠোঁট লাগাইলে মিমের গুণা হবে। এখন লাগানোর পরে অস্পষ্ট করতে হবে, ঠিক না বেঠিক? লাগানোর পরে অস্পষ্ট করতে হবে। এই জন্য বলা হবে যে গুন্নাটা যদি আমি স্পষ্ট লাগিয়ে দিই, আম্মা এই ইন্না রাব্বাহুম বি হুম লাগিয়ে দিই, তাহলে মিম স্পষ্ট হয়ে যেতেছে। অথচ এখানে ইখফায়ে শাফাউই অস্পষ্ট করতে হবে, ঠিক না? অস্পষ্ট কিভাবে করব? পরিপূর্ণ না লাগিয়ে, হালকা ছুঁয়ে, হালকা ছোঁয়া দিয়ে রব্বাহুম অস্পষ্ট। স্পষ্ট কি? রব্বাহুম, বোঝা আসছে? এটা স্পষ্ট। অস্পষ্ট কি? হুম, লাগাইতে হবে তো না? কথা কয় না? এই সবাই কথা বলেন, লাগাইতে হবে, লাগাইতে হবে। এখন যারা বলে যে লাগানো যাবে না, ফাঁকা থাকতে হবে, তাদের কথা অনুযায়ী তো মিম তো আইলুই না, তুমি তো লেবু লেবুই দিলা না, তো লেবুর শরবত হলো কেন? হ্যাঁ, ধরেন ইন্না রাব্বাহুম বিহিম ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা, আবার বলি, আবার বলি, আবার বলি, ইয়াউমা ই যিল লা খ, আরো পরিষ্কার। খ ঠিক করার জন্য ব্যায়াম চর্চা করেছিলাম না? ব্যায়ামে কয় কাজ? আওয়াজ দিয়া, ব্যায়ামে কয় কাজ? ব্যায়ামে কয় কাজ? আপনি দাঁড়ান, বলেন কি কি কাজ? এক নাম্বার কি? দৌড়া খাই গেছে। হ্যাঁ, এক নাম্বার কি জানে না। ওই কোনায় দ্বিতীয় কাতারে দাঁড়ান, বলেন তিন কাজের প্রথম কাজ কি?
জানি না, জানেন? আপনি দাঁড়ান, হ্যাঁ তাড়াতাড়ি বলেন, প্রথম কাজ কি? আরে আল্লাহ বলিরা, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস কতবার বলা হয়েছে না, মস্ক হয়েছে না? কিতাবে আরাদিন খুঁজ হইতে না, ব্যায়াম তো কিতাবে লেখাই নাই, কোনো কিতাবে লেখা নাই ব্যায়াম, ওটা আমরা বানাইছি খ ঠিক করার লেগে। এই জন্য বারবার বলি এটা মুখস্থ করো, এটা পাইবা না বললে। হ্যাঁ বিসকা বললা নাসিয়া মানসিয়া আলিয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম। আর আমরাও ভুলে যাবো গা, আদর আর করতাম না, পিটা মুদিরা। হ্যাঁ আপনি দাঁড়ান। হুম, প্রথম কাজ কি? গলা উপরে দেওয়া। হ্যাঁ মাশাআল্লাহ, প্রথম কাজ গলা উপরে দেওয়া। হ্যাঁ এই কালো পাঞ্জাবি আপনি, হ্যাঁ বলেন প্রথম কাজ কি? হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেন। সবগুলার খানা বন্ধ। আমাদের যাত্রাবাড়িতে বড় মাদ্রাসা আর কোনো শাস্তি নেই, ভুল করলে খানা বন্ধ। যান এবার দরখাস্ত দিয়ে আবার মঞ্জুর করেন। বসেন, আপনারা দাঁড়ায় থাকেন। প্রথম কাজ কি বলেন তো সবাই? বড় করে হা করা, বড় করে। আপনি গোলাপি রঙের জামা দাঁড়ান। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ কি? আমি জিজ্ঞাসি আপনাকে, ফুসফুস করেন না। আপনি দাঁড়ান, বলেন দ্বিতীয় কাজ কি? আকাশে দিয়ে তাকানো। মাশাআল্লাহ, এক লাফে তিন তিনতলা চলে গেছে। হ্যাঁ আপনি এই যে বড় হুজুর, হ্যাঁ শায়েখ দুই দাঁড়ান, শেখজি বলেন দ্বিতীয় কাজ কি? জোরে, বর্ষ তো সবই জোরে, হ্যাঁ জোরে না। হ্যাঁ মাশাআল্লাহ ভুলে গেছি, মাশাআল্লাহ ভুলে গেছি। হ্যাঁ আপনি দাঁড়ান, শায়েখ দাঁড়ান, বলেন দ্বিতীয় কাজ কি? ও জিহ্বার মধ্যখানে উপরে ওঠানো দিতে আর এ তো বাকের কাজ, ইতবাকের কাজ। আমার কি সিফাত পড়তেছি? হ্যাঁ হ্যাঁ এই তুমি দাঁড়াও, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, বলেন দ্বিতীয় কাজ কি? জিহ্বা বাইর করা। আমি ইজতিহাদ, এটাকে বলে কি? ইজতিহাদ। ওনারা ইমাম হবেন, ভবিষ্যৎ ইমাম আবু হানিফা হবেন, ইজতিহাদ দরকার, জিহ্বা বাইর করা। হ্যাঁ এই মাফলারওয়ালা দাঁড়ান, সবুজ কালার, হ্যাঁ বলেন দ্বিতীয় কাজ কি? এই বলা গেছে, মাশাআল্লাহ দেন সবাই। জিহ্বা ভেতরে ঢুকানো, হ্যাঁ বাই করে।
ভিতরে। এইবার সবাই বলেন তৃতীয় কাজ কি? আকাশের দিকে তাকানো। এত জিনিস সহজ একটা জিনিস, বড় করে হা করা, জিহ্বা ভিতরে ঢোকানো, আকাশের দিকে তাকানো। হা করেন, জিহ্বা ভিতরে ঢোকান, আকাশের দিকে তাকান। পরিষ্কার পরিষ্কার, বড় করে। জি। খ খ খ খ, লা খাবীর। এইবার পুরো একটা দেখবো কারা সুন্দর করে বলতে পারেন। আপনারা পাঁচবার কান ধরে উঠবস করে ঠাস করে বসে পড়েন পাঁচ সেকেন্ডে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। ডান দিকের খটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পুরো একটা নিয়ে আসতে পারবেন। দুইটা কাজ নিয়ে আসবেন, একটা হলো তেলাওয়াত। এই পুরো আয়াতের প্রথমে মশক হয়েছে না তেলাওয়াত, মাহমুদ খলিল আল হুসারির মতো নিয়ে আসবেন, আর হলো ভেঙে ভেঙে নিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।